থানার ভেতরেই গৃহবধূর ওপর অ্যাসিড হামলা। রবিবার ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাটে। ইতিমধ্যে ওই আক্রান্ত গৃহবধূকে রামপুরহাট government medical college ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। আটক করা হয়েছে অভিযুক্ত লাকি শেখ এবং তার বাবা মাকে। পরিবার সূত্রে জানা গিয়েছে, মাস তিনেক আগে নলহাটি থানার বারা টারহাট গ্রামে ওই গৃহবধূর সঙ্গে রামপুরহাট পুরসভার 17 নম্বর ওয়ার্ডের রকি শেখের বিয়ে হয়। মেয়ে ও ছেলে দুই পরিবারের নিকট আত্মীয়। কিন্তু দিন দশেক পরেই তরুণী রকিকে ছেড়ে লোহাপুরের বারা টারহাট গ্রামের এক যুবকের সঙ্গে পালিয়ে যায়। এ নিয়ে দুই পরিবারের মধ্যে চলছিল বিবাদ। এদিকে রবিবার রকির পরিবারে একজনের মৃত্যু হয়। মৃত বাড়ির তত্ত্ব করতে এদিন সকালে তরুণীকে সঙ্গে নিয়ে তার বাবা মা আসেন রকিদের বাড়িতে। এ নিয়ে শোকের আবহেই উত্তেজনা ছড়ায়। অভিযোগ, তরুণীর প্রাক্তন স্বামী রকি শেখ এবং তার দেওর লাকি শেখ গৃহবধূর বাবা মাকে মারধর করে। সন্ধ্যার সময় তরুণীর বাবা মা রামপুরহাট থানায় অভিযোগ জানাতে যায়। সে সময় লাকি তার মাকে মোটর বাইকে থানায় পৌঁছায়। তাদের মধ্যে বচসা চলে। এরই মধ্যে লাকি তার প্রাক্তন বৌদির মুখে অ্যাসিড ছুড়ে দেয়। পুলিশ লাকি ও তার বাবা মাকে আটক করেছে। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার police. Bureau report, Nalhati news এক্সপ্রেসের ক্যামেরায় শুনুন বিস্তারিত।
কোথায় হয়েছিল? আজকে আমাকে বললো যে কি ফাইসালা আছে, যাবো ওদের বাড়ি, নানির বাড়ি এসেছিল। ওর মা বাপকে সবকে আচ্ছা মারধর করেছে। আমি বললাম মানা করলাম যেও না, তাও সত্ত্বেও চলে এসেছে থানা। আমি বলে থানা ডেকেছে, থানাতে যাবো। থানাতে বলে ঠিক আছে থানা যাও, কোথাও যাবে না। আমি থানা পাঠিয়ে দিলাম। থানাতে এসে পুলিশ ছিল, সবাই ছিল, আরো সব ছিল, ওদের সামনে অ্যাসিড ছিটিয়েছে।
কোথায় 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 হয়েছে?
পুরো মুখে, এখন পুরো শরীরে, হাতে।
কোন থানায়? না, এটা কোথায় কোথায় লেগেছে?
রামপুরহাট থানা।
মানে কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
রামপুরহাট থানা।
রামপুরহাট থানা।
রামপুরহাট থানাতে ঘটনাটা ঘটেছে।
কে কে ছিল তখন থানার মধ্যে?
থানার মধ্যে কনস্টেবল ছিল।
রুবিনা বিবি, কে হচ্ছে আপনার এই মেয়ে? এটা
এটা আমার হচ্ছে, যেটা অ্যাসিড ছিটিয়েছে সেটা আমার বোনের ছেলে।
বোনের ছেলে।
হ্যাঁ।
আর এটা কি হচ্ছে মেয়েটা?
মেয়েটা আমি মা।
মেয়েটা মা হচ্ছে।
হ্যাঁ।
কি ঘটনা ঘটেছে বলুন।
ঘটনা ঘটেছিল মানে মেয়ের বিয়ে দিয়েছিলাম, যে মেয়ের স্বামীর সঙ্গে অশান্তি হচ্ছিল, মানে স্বামী পাগল, ছেলেটা পাগল, দিয়ে ধরেন ওর সঙ্গে ডিভোর্স দিয়ে আমি ওই ছেলের সঙ্গে বিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর থেকে যতদিন থেকে বিয়ে দিয়েছি ততদিন থেকে আমার মা বাবার বাড়ি হচ্ছে রামপুরহাট। যে 2.5 মাস থেকে কোনো আমার মা বাবার সঙ্গে মানে যোগাযোগ করতে দিচ্ছিল না আমার দিদি, যে এখানে আসলে তোকে মারবো ধরবো। যে আমার বাবা অসুস্থ, হার্টের পেশেন্ট, আমার বাবাকে দেখতে এসেছিলাম। দেখার পর থেকে ঘর ঢুকে ওরা দুই ছেলে আর আমার মানে বোনের স্বামী মানে আমার জামাইবাবু, ওরা ঘরে ঢুকে আমার বাবা মাকে মারছিল। মারার পর থেকে আমরা যখন ঘেরতে গেলাম তখন আমাকে মার, আমার স্বামীকে মার, আমার 40,000 টাকা দামের মোবাইলটা ভেঙে দিয়েছে।
দিয়ে ভাঙার পর তারপরে পুলিশ এলো, অনেকক্ষণ পর পুলিশ এলো। পুলিশ এসে বললো ঠিক আছে, নিয়ে ছেলেকে আর বাবাকে ধরালাম, ছোট ছেলেটাকে দাবিয়ে ধরতে পারেনি। দিয়ে এ আসার পর থেকে এলো যে থানাতে বললো যে আপনারা হসপিটাল থেকে একটা কাগজ করে নিয়ে আসেন। আমার মেয়েকে বললাম তুই ওইখানে বসে থাক, আমরা আসছি কাগজ করে নিয়ে, তারপরে তখন এফআইআর হবে। মেয়েকে রেখে এলাম। তারপর যখন আমি বেরিয়ে আসি থানা থেকে, তখন আমার মেজো দিদি আর ওই ছেলেটা এলো। ছেলেটা আসার পর থেকে তোকে বলছে তোকে জীবন বরবাদ করে দেবো। আমি বললাম তোকে আমি ধরবো, ধরে আমি তোকে থানাতে বলবো। ওইটা বলে আমি চলে এসেছি। অর্ধেক রাস্তা এসেছি, তখন আমাকে আমার ছেলে ফোন করছে, মা দিদির গায়ে অ্যাসিড ছিটিয়ে দিয়েছে। যে দেখছি তখন মুখে মুখে আমার মেয়ের কিছু না।
কোথায় ঘটেছে? কোথায় অ্যাসিডটা?
ওটা থানার ভিতরেই ঘটেছে। ওখানে তিনটে পুলিশ ছিল। আমি বললাম আমি পুলিশের সঙ্গে, আমি যখন থাকতাম, পুলিশ দাঁড়া, পুলিশ যখন বসেছিল তখন আমি বললাম যে আমার মেয়েকে আমি সঙ্গে করে নিয়ে যাই। তখন পুলিশ বললো যে ওই যে লেখে না মহরিল কি বলে, ও ওইখানে বসেছিল। তো বলছে না আপনার মেয়েকে যেতে হবে না, আপনার মেয়েকে রাখেন। আমার মেয়েকে যে ভালো অবস্থায় রেখে এলাম, ওই মোহরি কেন আমার মেয়েকে অ্যাসিড ছিটালো, কেন কিছু করলো না, কেন পুলিশ অ্যাকশন নিল না? এইটা আমি বিচার চাই যে আমার মেয়ে যেমন ওরা করেছে তার শাস্তি আমি চাই।
থানায় কি
ভালো।